হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা করতে যাচ্ছি কোকোলা নুডলস। কোকোলা নুডলস তার জন্য আমি প্রথমে কোকোলা নুডলসটা সিদ্ধ দিয়ে দিয়েছি পানি দিয়ে। যখন পানিটা ফুটন্ত হয়ে গিয়েছে তখন আমরা কোকোলা নুডলসটা একটু ছেঁকে নিয়েছি। তো এখানে আমরা ডিম পেঁয়াজ দিয়ে ভেজে রেখেছি। তো এখানে নুডলসগুলো দিয়ে দিব। তো এটা দেওয়া শেষ হলে এটা এখন আমরা লাড়া দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। আর ডিমটা অবশ্যই আপনারা ফাটিয়ে নেবেন, তাহলে ভালো করে ডিমটা নুডলসের সাথে মিক্সড হবে। তো এখন আমরা এখানে সয়া সস দিয়ে দিব। এক চামচ সয়া সস দিয়ে দিব। এক চামচ দিয়ে দিয়েছি। তো এখন আমরা লাড়িয়ে নেব। আর আর সাথে কেনা সস দিয়ে দিব। আপনারা চাইলে বানানোটাও দিতে পারেন। ঝাক্কা দিয়ে দাও। তো এখন আমরা কোকোলা নুডলসের মশলাটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কেমন। তো এটা আমরা সবটা ঢেলে দিব। তো এখন আমরা লাড়া দিয়ে দিব। আর আমি আপনারা যদি সবজি খেতে চান তাহলে অবশ্যই সবজি দেবেন। তো আমাদের বাসায় সবজি ছিল না, তার জন্য আমরা দেই নাই। আর আমি খাইও না, তার জন্য বাসায় সবজি আনা হয় না। তো আমরা এখন বাটিতে ঢেলে নিয়েছি। তো চলুন রুমে গিয়ে দেখা যাক। দেখতেই পারছেন কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফুল ব্লগটা অবশ্যই দেখবেন।